সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের সুবিধার্থে কিছু ছোট ছোট দেশীয় বকনের দাম দর জানানোর চেষ্টা করবো এই পর্বে। আসসালামু আলাইকুম কাকা, দাম দর চলে নাকি একটাতেই? এবং এই পাশটাতে কালেকশন দেখুন দর্শক। মামা কত চাচ্ছেন এটা?
430।
36। পাশেরটা? পাশেরটা
42।
42 চাচ্ছিল, 36 এবং পাশেরটা যাচ্ছে 42। এবং এই পাশটাতেও কালেকশন সুন্দর সুন্দর আছে। কাকা এটা কত?
32 বা
32। বলে কিছু?
বলে 24 25।
কত বলে? 24, 25, 22। ছোট ছোট বকন, এগুলো সব দেশীয় বকন। কাকা এটা কত বলছিল?
এটা 26 27 কত
26, 27। 30-এ দিবেন নাকি?
দেখি দিনি।
আশায় আছেন? আচ্ছা, 30-এর কাছাকাছি হলে দিতে যাচ্ছে। এবং এই পাশটাতেও হিউজ বকন। কাকা আপনারটা কত যাচ্ছেন? 26। কত বলে ব্যাপারীরা? ব্যাপারী বলে কত? 21 বলে। চাচ্ছিল 26, 21 বলে। কাকা আপনার জোড়াটা কত?
ওনার দাম চাচ্ছি
75। আপনারা কেনার জন্য দেখতেছেন নাকি? টার্গেটে কত আসে এটা? কত হলে নেওয়া যায়?
দাম বলেনি। আমরা 30 কাটে কাটে কইছি।
30 কাটে, মানে 30-এর নিচে বলতেছেন পিস। 28 29 নাকি?
ওই রকম।
মোটামুটি 30-এর নিচে বলতেছে পিস, তার মানে 60-এর নিচে আসবে জোড়ার দাম। ভাই আপনারটা কত যাচ্ছিলেন?
আবার পাবো না ভাই, আবার পাবো না।
দাম বলতে যাচ্ছেন না। দর্শক কালেকশন দেখুন, হিউজ কালেকশন আছে নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট গরু মহিষের হাটে। খুব সুন্দর সুন্দর কালেকশন।
খবর আপনারা কিছু দিচ্ছেন, তথ্য নিচ্ছেন।
আমাদের কাজ মূলত বাজারের আপডেট জানানোর জন্য। আমরা বাইরে যেসব পাইকার বা ব্যাপারী খামারিরা আছে তারা আমাদের ভিডিওগুলো দেখে হাটে আসে গরুগুলো সংগ্রহ করার জন্য, এবং তাদের উদ্দেশ্যে আমাদের ভিডিওগুলো করা। চেষ্টা করি বিভিন্ন হাটে যায় অরিজিনাল তথ্য যেটা সেটা তুলে ধরার জন্য। কাকা কত এটা আপনারটা?
এটা দাম 26
26। কথাবার্তা কিছু হয়?
আছে।
কত?
22, 22.5,
22.5। কত হলে দিবেন?
24।
24। 24 হলে দিতে যাচ্ছে কাকারা। দাম কেমন চলতেছে কাকা? ভালো। আপনারটা কত যাচ্ছিলেন?
চাচি 28।
28। ছোট তো কাকা,
চাচি বাবার দাম করে নিয়ে
চাচ্ছেন, দাম দর করে নেওয়া লাগবে তাই তো? বেশ কিছু কালেকশন। ভাই কত যাচ্ছেন? কত যাচ্ছিলেন?
8.5 চাচ্ছি।
28.5। বলে কিছু? 24, 25।
এটা কত চাই?
দাম দিতে 26.5।
কত হলে দিবেন?
24 হলে দেওয়া যাবে।
24। কম হয় না? আসলে অবশ্যই কথাবার্তা বলে দাম তো কম হতেই পারে। কাকা কত যাচ্ছেন আপনারটা?
আমারটা চাষি বা 26 27।
26 27। কত হলে দিবেন?
দাম করছে 24 24.5।
24.5। দিয়ে দেননি কেন এখনো?
দেয়নি না, দামে কম হবে কিন্তু দেয়নি।
কর্তা আসতেছে না। আরো চাচ্ছেন? আরো চাচ্ছে উনি, তবে খুব সুন্দর বকন ছিল এগুলো, একদম ছোট ছোট। কাকা এই হাড্ডি সার কত কত চাচ্ছেন আপনারটা?
22,000।
22। দেখি একটু ভালো করে বলে কিছু।
দেখেন বলে 13, 13,000, 14,000।
কত? 13 13 14 বলে। কত হলে, কত হলে ছাড়বেন এটা?
বাজার কম তো। আমি 16 হলে ছাড়বো।
16 হলে ছাড়বেন। 13 14 পর্যন্ত বলছে নাকি? আচ্ছা ধন্যবাদ কাকা। ছোট তবে হাড্ডি সার মাশাআল্লাহ, বেশ কিছু বকন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। দাম দর হয়? কেমন চলতেছে বাজার? খুব বেশি না, বিগত হাট থেকে কমে গেছে।
বিক্রি হলো না, কিনা হলো কি?
কত চাচ্ছেন মামা এটা?
এটা
হ্যাঁ কত? 30। কত বলে?
হ্যাঁ 28।
কত বলছিল দাম? 28। পাশেরটা
এই পাশে একই দাম।
একই, 30 করে যাচ্ছেন, 28 করে বলতেছিল।
জি।
ওই জোড়াটা কত যাচ্ছেন?
এটা এটা 28,
হ্যাঁ 28 করে যাচ্ছেন পিস। বলে কত?
বয়স 26 25।
26 25। তাও দেননি। দর্শক কালেকশনগুলো খুব ছোট ছোট, তবে দাম ব্যাপারীরা মোটামুটি ভালোই বলছে। এখনো মামা ছাড়েনি, আর একটু বেশি চাচ্ছেন, আর একটু বেশি চাচ্ছিল। এই পাশটাতে আরো কিছু বকন আছে, সেগুলো একটু দেখি। ভাই কত?
তাও 35 ভাই।
35। কত হলে দেবেন এগুলা?
28 হলে দেওয়া যাবে ভাই।
28 হলে দিবেন। এই দুটা কত যাচ্ছে?
এ দুটো চাওয়া 62।
62। কত দূর পর্যন্ত উঠছিল?
এ দুটো বর্তমানে 52 পর্যন্ত দাম করছে।
52 পর্যন্ত যাচ্ছে। কত হলে নেবেন? 56 55 হলে দিয়ে দিবেন। আর একটু আসলে তো একটু কম করবেন, দাম দর করার সুযোগ থাকবে তো অবশ্যই। দর্শক চাইলে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যদি কারো ছোট ছোট বকন বাচ্চার কালেকশন লাগে। আমাদের চ্যানেলের ডিসক্রিপশন অবশ্যই নাম্বার দেওয়া থাকে। কত যাচ্ছেন এটা? কত?
এটা 30 চাওয়া ভাই।
30। 6 মাস
ওই রকমই
বলে কত?
ভাই বলে 26,000 বলে, 27 হলে বেঁচে দিই।
26। 27 হলে দিবেন। 26.5 হয় না?
না কয় না, 26ই কয়।
26ই বলে। আচ্ছা এই পাশটাতেও আরো কিছু কালেকশন আছে, আমরা একটু সাইড হয়ে দেখাবো দর্শক, সুন্দর সুন্দর কালেকশন। পাশেরটা কত যাচ্ছিলেন নাইজোলাটা?
36।
আর এটা?
এটা 30।
এটা 30। 36টা আমরা একটু যদি ভালো করে দেখাই।
খুবই সুন্দর একটা বকন, নাইঝোলা বকন এগুলো। দাম দর কিছু হয়েছে মামা? কথাবার্তায় বলে না, বাজার অনেক ডাউন চলতেছে দর্শক। এবং এই পাশে যে লালটা দেখতে পাচ্ছি আমরা, এটা আমাদের এক ভাই অলরেডি 500 টাকা লস করে বিক্রি করে দিয়েছে। ছোট্ট একটা গরু এখানেই 500 টাকা লস করছে উনি। এবং এ পাশে আরো কিছু কালেকশন দেখায়। মামা কত যাচ্ছেন এটা? 32,000। দাম দর কিছু বলে? কত দূর বলে মামা? 27-28 বলে। চাচ্ছিল 32, 27-28 পর্যন্ত বলছে। এবং এ পাশটায় গরু আছে, সুন্দর কালেকশন এগুলো সব দেশীয় বকন বাচ্চা। ভাই জোড়া কত? জোড়া কত? 72। এত বেশি? জিনিস ভালো। কত বলে? বলে কত? 60 ভাঙে দাম বলে। 60 হলে দেবেন নাকি? টার্গেট আছে, 60 বছরের টার্গেট আছে। দর্শক বেশ কিছু কালেকশন দেখালাম আপনাদের, লাল কালার, সাদা কালার এবং সাইওয়ালের নাইঝোলা সহ দেশীয় বকন বাচ্চার কালেকশন দেখালাম নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট গরুর হাট থেকে। সপ্তাহে একদিন লাগে, রোজ রবিবার। গরুপতি হাসিল 600 টাকা। আপনি যে সাইজের গরু কেনেন 600 টাকা পেমেন্ট করতে হবে গরুপতি হাসিল হাট মালিক বা হাট ইজারাদারদেরকে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক আশা করতেছি। আসসালামু আলাইকুম।